বিশনন্দী ঘাট বর্তমান সময়ের জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি। মিনি কক্সবাজার নামে পরিচিত পাওয়া বিশনন্দী ঘাটের অবস্থান বেশি দূরে নয়, ঢাকার খুব কাছেই এর অবস্থান। ঢাকা থেকে এই ঘাটের দূরত্ব মাত্র ৪৩ কিলোমিটার। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় বিশনন্দী ঘাটের অবস্থান। একদিকে মেঘনা নদীর বিশাল জলরাশি আর অপরদিকে তীরের বিস্তীর্ণ এলাকা জুড়ে বালুকাময় প্রান্তর। আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়নের অন্তর্গত এই ফেরিঘাট এলাকাটি বিগত কয়েক বছর মিনি কক্সবাজার হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে। বিভিন্ন ছুটির দিনগুলোতে ভ্রমণ পিপাসু মানুষ এখানে ভিড় করে থাকে। বিশনন্দী ঘাটে গেলে দেখা যায় একদিকে বিশাল জলরাশি বুকে নিয়ে বয়ে চলেছে খরস্রোতে মেঘনা নদী এবং তার অন্য পাশে রয়েছে বিস্তীর্ণ সমতল ভূমি। পাড়ের রাশি রাশি বালুকণা সারাক্ষণ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকছে। দুপুরের দিকে ফেরিঘাট এলাকায় ভিড় কম থাকলেও বেলা পড়ার সাথে সাথে ভিড় বাড়তে থাকে। বিশনন্দী ঘাট থেকে নেমে নদী ধরে আগালেই অনেক জলচর পাখির দেখা মিলবে। নদীতে দেখা যায় পালতোলা নৌকা। নদীতে নৌকাগুলোর মাছ ধরার দৃশ্য তো আরও অপরূপ। নদীর পাড়ে কৃষিজমি, কোথাও কোথাও নদী আর যত দূর চোখ যায় বিশাল ফসলের মাঠ। বেলা কমে আসার সাথে সাথে নদীর পানিতে ফুটে ওঠে গোধূলির রং। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই জেলেদের মাছ ধরার নৌকোগুলো থেকে মিটমিট করে আলো আসতে থাকে। শান্ত হয়ে যাওয়া সন্ধ্যায় শীতল বাতাস, বাদামের খোসার শব্দ আর এক পা দুপা করে সামনে এগুতে কতই না ভালো লাগে। পর্যটকদের আগ্রহের কারণে বিশনন্দী ফেরিঘাটে এখন বেশ কয়েকটি দোকান হয়েছে, চাইলে হালকা কিছু খেয়েও নিতে পারবেন। এখানে ফেরি ছাড়াও ইচ্ছে করলে নৌকা ভাড়া করে ঘুরতে যাওয়া যায়। মাঝে মধ্যে মাছ নিয়ে হাজির হয় জেলে নৌকারা, চাইলে টাটকা মাছ কিনে ফিরতে পারেন বাড়ি। এখানের চিরচেনা মানিকপুর গ্রামটি মিনি কক্সবাজার হিসেবে পরিচিতি লাভ করেছে। যদি বিশনন্দী ঘাট যেতে চান তবে ঢাকার জিরো পয়েন্ট থেকে আড়াইহাজার উপজেলার বিশনন্দী ফেরিঘাটের দূরত্ব প্রায় ৪৩ কিলোমিটার। খুব কাছে হওয়ার দরুন ঢাকা থেকে দিনে দিনেই ঘুরে আসা যায় এই বিশনন্দী ঘাট থেকে। সায়দাবাদ থেকে অভিলাষ পরিবহনে সরাসরি মানিকপুর পৌঁছানো যায়, তারপর রিক্সা করে বিশনন্দী ফেরিঘাটে পৌঁছানো যাবে। বন্ধুরা, এরকমই মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।